আজকে আমি দুর্গাপূজা ব্লগ করছি। তো রাস্তায় ভিড়টা হচ্ছে এইরকম, এখনও দেখা শুরু করিনি, যেরকম যেরকম যাব তোমাদের সঙ্গে সেরকম সেরকম শেয়ার করব। তো আপাতত রাস্তার ভিড়টা একটু দেখে নাও। হ্যাঁ,
দুর্গাপূজা কমিটির
এটা হচ্ছে ফুলঝোড়,
মণ্ডপের ভিতরে প্রবেশ পাঁচ জন গাছ, সুতি এবং প্লাই ব্যবহার করে অতি যত্ন।
এটা হচ্ছে ফুলঝোড়, আমরা ফুলঝোড়ে ঢুকছি। দেখ তিনজনে। এটা কিন্তু ইয়ে হচ্ছে, হ্যাঁ, কারণ ইয়েতে তো আর ইয়ে করতে পারবো না।
সমগ্র মণ্ডপ সজ্জার কাজে সহায়তা দুর্গাপূজা থিম থাকবে অভিরাজ
এই দেখো উপরে এগুলো করেছে। হ্যাঁ হ্যাঁ, তাও হয়। আমাদের আমাদের
সার্বজনীন দুর্গাপূজা কমিটির পক্ষ থেকে সকল দর্শনার্থীদের জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও হার্দিক অভিনন্দন।
দেখো ভেতরটা এরকম করেছে। আমাকে কিন্তু আট সাত আট বছর পর
পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মহাশয়কে আর্থিক অনুদানের মাধ্যমে এই দুর্গোৎসবকে সাফল্যমণ্ডিত করবার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
প্রচুর ভিড় হয়েছে। দেখো এবার ভিড়টা ঠেলে ঠেলে ঢুকবো। এদিকে এসো, এদিকে এসো।
এছাড়াও যাদের প্রত্যক্ষ অথবা পরোক্ষ অবদান এই বাড়ির পক্ষ থেকে জানাই আন্তরিক কৃতজ্ঞতা এবং শারদীয়ার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন।
শুভ শারদীয়ার এই শুভ লগ্নে রাস্তাঘাটে সর্বদা দর্শনার্থীদের ভিড় থাকবে, তাই ধীরে যানবাহন চালান যাতে কোনো রকম দুর্ঘটনা বা অঘটন না ঘটে।
মনে রাখবেন, আপনার বাড়িতে আপনার প্রিয়জন অপেক্ষারত।
ফুলঝোড়টা তো অনেক বড় করে, সেই জন্য ঘুরে ঘুরে দেখাতে তোমাদের একটু ব্লগটা বড়ই হবে, ফুলঝোড়ের ব্লগটা।
গতি নয়, নিরাপত্তাই হোক আপনার প্রথম পছন্দ।
Safe drive, save life.
নিজেদের বাড়ির আশেপাশে ময়লা জল জমতে দেবেন না, কারণ এতে মশাবাহিত ডেঙ্গু রোগ ছড়াতে পারে। বেশি জ্বর হলে নিকটবর্তী সরকারি স্বাস্থ্যকেন্দ্র।
যোগাযোগ করুন।
পশ্চিমবঙ্গ সরকার সর্বদা আপনার সাথে, আপনাদের
এটা হচ্ছে মায়ের মূর্তি।
পৃথিবীর প্রতিটি ফোঁটা জল অমূল্য সম্পদ, অথচ আমরা অসচেতনভাবে প্রতিদিন কত জল নষ্ট করি।
তাই আসুন জল অপচয় বন্ধ করি।
জল বাঁচান, জীবন বাঁচান। দুর্গাপূজা কমিটির পক্ষ থেকে সকল দর্শনার্থীদের জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও হার্দিক অভিনন্দন।
আপনাদের সকলের পূজা আনন্দময় হোক।
চলো চলে আসো। ফুলঝোড়টা এখানেই শেষ হলো। এদিকটা মেলা বসেছে, অনেক অনেক মেলা। দেখো আমরা এরপরে এসেছি মার্কনিতে ঠাকুর দেখতে।
যেন আবার নিজস্ব ছন্দে ফিরে আসেন। আমরা হয়তো এখানে প্রাঙ্গণে বসে আনন্দ উপভোগ করছি।
আমরা এখন মার্কনিতে ঢুকছি। যেরকম আস্তে আস্তে যাব, যেরকম ভিড় সবকিছু দেখবো, সেরকম তোমাদের সাথে শেয়ার করব।
আমি মায়ের কাছে প্রার্থনা করব তারাও যেন ভালো থাকেন, সুস্থ থাকেন, যেখানেই থাকুন সুস্থ থাকুন, মাকে ডাকুন, প্রার্থনা করুন এবং নিজের ছন্দে ফিরে আসুন।
এটা হচ্ছে লাইটের প্যান্ডেল। দেখো কত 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 ভিড় হয়েছে।
বাংলার ঘরে ঘরে সুখ ও সমৃদ্ধি বিরাজ করুক। আমরা মার্কনি দক্ষিণপল্লী দুর্গা পূজা পরিবারের পক্ষ থেকে মায়ের কাছে প্রার্থনা করব। দূর দূরান্ত থেকে যারা আসছেন তাদের মধ্যে বোধ করেন, তার জন্য the mission hospital এসো অসুখ বিনাশিনী, তারা আপনাদের জন্য দিবারাত্রি জাগরণ করছেন এখানে আপনাদের সেবা দেওয়ার জন্য। তাই কেউ যদি
আমরা মার্কনিতে প্রবেশ করলাম।
আমাদের এই মণ্ডপের দুই প্রান্তে দুটি লেডিস টয়লেটের বন্দোবস্ত রয়েছে।
প্রচুর ভিড়, একটু একটু করে এগাবো। বাইরে থেকে মার্কনির প্যান্ডেলটা এরকম।
এছাড়াও কোনো রকম যদি অসুবিধার সম্মুখীন হন, আমাদের স্বেচ্ছাসেবক এবং স্বেচ্ছাসেবিকারা রয়েছেন, তাদের সাহায্য নিতে পারেন। খুব গর্বের সঙ্গে আমরা জানাতে পারি, আপনাদেরকে বলতে পারি, মার্কনি দক্ষিণপল্লী দুর্গাপূজা পরিবার এমন একটি পরিবার যেখানে সারা বছর নানা রকম সাংস্কৃতিক এবং সামাজিক এবং
দেখো কাতারে কাতারে লোকের ভিড়। আবার ভেতরে ঢুকে তোমাদের ঠাকুরটা দেখাবো। আমরা ভেতরে আস্তে আস্তে ঢুকছি।
এই দুটি গাড়ি নিয়ে যাওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে।
দেখো শুধু লোকের মাথা আর মাথা।
হ্যাঁ হ্যাঁ, দেখো ঐতিহাসিক দৃশ্য বানিয়েছে, কত সুন্দর, কত খেটেছে এরা। এটা হচ্ছে ভেতরের অংশটা। এবার একদম ভেতরে ঢুকে গেছি, এবার প্রতিমা দর্শন করব আমরা। এটা হচ্ছে মার্কনির ঠাকুর। হয়ে গেছে, এবার আমরা মার্কনিটা ছেড়ে দিচ্ছি। মার্কনির ঠাকুর দেখা সমাপ্ত হলো। পেছনে একটা ছোট মেলা বসেছে, এরপরে আবার যখন মেলাটা একটু দেখিয়ে দিচ্ছি। এই যে মেলা, একটা ছোট্ট মেলা বসেছে, সব ঠাকুরের শেষে একটা করে মেলা বসছে। এখানেও কোনো ব্যতিক্রম রাখেনি, এখানেও একটা মেলা বসেছে। মার্কনির ঠাকুর দেখা এখানেই শেষ হলো। আবার যখন যেখানে যেমন যাব আবার তোমাদের সাথে শেয়ার করব। এবার আমরা চতুরঙ্গ দেখতে ঢুকছি, চতুরঙ্গের ঠাকুরটা দেখব, তারপরে যখন যেরকম দেখবো। কিন্তু এখানে একটা মেলা, এখানেও একটা মেলা বসেছে দেখো। এরপরে যখন প্যান্ডেলটার মধ্যে ঢুকবো তখন তোমাদেরকে দেখাচ্ছি। দেখো, হ্যাঁ একটু ফাংশনও হচ্ছে, একটু ফাংশন অ্যারেঞ্জ করেছে ওরা। চলো দেখি কাছে গিয়ে কিরম হচ্ছে। চলো একটু ফাংশনটা দেখি।
বেশ কিছু সময় কাটানো আমার দুর্গাপুরবাসী, একবার জোরে হাততালি হয়ে যাক।
এটা চতুরঙ্গ, চতুরঙ্গে ঢুকে গেছি। কত কাদা হয়েছে দেখো, কাদাটাও দেখিয়ে দিলাম। আমাদের হাঁটতে খুব কষ্ট হচ্ছে এই কাদাতে, তবু দেখো ফাংশন, ও আনন্দ করে গান গাইছে, আমরা কাদায় হাঁটছি।
এবার আমরা ভেতরে ঢুকলাম, আস্তে আস্তে দেখছি। হ্যাঁ, দারুণ করেছে, দারুণ করেছে এবং মানুষের মাথায় মাথা ভিড়ে ভর্তি, সেটাও দেখো। হ্যাঁ, এটা হাতে প্রিন্ট করা হয়েছে, একটা উত্তম কুমার, একটা রবীন্দ্রনাথ ঠাকুর, একটা নেতাজি। তো প্রিন্টটা যেটা করেছে সেটা অসাধারণ সুন্দর লাগলো, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো কত ভিড়, কাতারে কাতারে লোক। এই দেখো ভেতরে ঢুকে পড়লাম, ভেতরের চিত্রটা এরকম।
দাদু প্লিজ একটা সরে, একটু সরে, কারেন্ট আছে, কারেন্ট আছে এই দিকটা দেখো।
এই দেখো, এই হচ্ছে এখানকার ঠাকুর, চতুরঙ্গর ঠাকুর এটা।
প্লিজ প্লিজ এগিয়ে চলুন, প্লিজ এগিয়ে চলুন।